আমলকীর হজমি বা amla candy আমার আজকের রেসিপি। 600 গ্রাম আমলকি পরিষ্কার করে ধুয়ে আমি ভাপে সেদ্ধ করে নেব। 15 মিনিট সময় লাগবে সেদ্ধ হতে। 15 মিনিট পরে ফ্লেমটাকে অফ করে দেব আর ঠান্ডা হয়ে গেলে আমলকির বীজগুলো আলাদা করে ফেলে দেব। তারপরে বাকি আমলকির অংশটুকু আমি আমলকি সেদ্ধ করা জল খুব অল্প পরিমাণে দিয়ে ব্লেন্ডারে স্মুথ পেস্ট করে নেব। এখানে একটা ভাজা মশলা তৈরি করব, সেই জন্য নিয়েছি 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ মৌরি, 1 চামচ জোয়ান। খুব বেশি লাল করে ভাজতে হবে না, ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা হয়ে গেলে পাউডার করে গুঁড়ো করে নেব। কড়াতে খুব অল্প করে অয়েল কোটিং করে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম আমলকির পেস্ট। বেশ অনেকটা সময় ধরে নেড়েচেড়ে জলটা টানিয়ে শুকনো করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম আখের গুড়। বেশি করে, খুব বেশি করে আখের গুড় দেবো আর খুব অল্প করে একটু চিনি দেবো। আপনারা চাইলে পুরোটা আখের গুড় দিয়েও বানাতে পারেন। একটু বিট নুন দিয়েছি, একটু রক সল্ট দিয়েছি। রক সল্ট না থাকলে প্লেন সল্ট দিলেও হবে। আবারও অনেকটা সময় ধরে টানিয়ে নেওয়ার পর আমি দিলাম লেবুর রস, গুঁড়ো করে রাখা সেই মশলার পাউডার আর আমচুর। আর একেবারে শেষ পর্যায়ে দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার, 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে। আবারও কিছুক্ষণ টানিয়ে নেওয়ার পরে আমি এটাকে একটা বাটার পেপারে ঢেলে দেব আর একটা স্প্যাটুলা দিয়ে চেপে চেপে সেট করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে কাটবো। কিভাবে কাটবো আপনারা তো দেখতেই পারবেন। স্প্যাটুলাটার গায়ে কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে, না হলে আটকে যাবে। স্প্যাটুলার গায়ে এই আমলকি আটকে যাবে। একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে লম্বা লম্বা করে কাটবো, তারপরে ছোট ছোট স্কোয়ার করে কেটে নেব। ছোটোবেলায় স্কুল গেটের বাইরে আমরা এই আমলকীর হজমি অনেক খেয়েছি। খেতে যেমন ভালো হয়, আর এটা কিন্তু খুব স্বাস্থ্যের জন্য খুব ভালো, যে কেউ খেতে পারে। যেহেতু আমি হেলদি ভার্সান বানিয়েছি, আমি গুড়ই বেশি ব্যবহার করেছি, চিনি খুব অল্প। আপনারা চাইলে পুরোটা গুড় দিয়েও বানাতে পারেন, সেটাও খুবই ভালো হবে। আর একবার বানিয়ে রেখে দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, বা বলা যায় এটা নষ্টই হয় না কখনো। বাজারে খুব সুন্দর আমলকি এখন কিনতে পাওয়া যাচ্ছে। আমলকি শেষ হয়ে যাওয়ার আগে বানিয়ে কৌটো ভরে রেখে দিন, সবাই কিন্তু পছন্দ করবে, বাড়ির ছোট থেকে বড়। আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে নাড়ুর মতো গোল করেও বানিয়ে নিতে পারেন। আর এটা আমি নিলাম পাউডার সুগার। ঘরে যে আমরা চিনি ব্যবহার করি সেই চিনি আমি ব্লেন্ডারে পাউডার করে নিয়েছি। এই হজমিগুলোকে পাউডার সুগারে একটু কোট করে নেব, যাতে হজমিগুলিগুলো একটার গায়ে একটা জড়িয়ে না যায়। এই স্টেপটাও কিন্তু অপশনাল, আপনারা না চাইলে না করলেও পারবেন। চিনি কিন্তু আমি রাখবো না, চিনি ছড়িয়ে একটা বাটিতে এইভাবে নিয়ে নেব। পরে একটা কৌটোতে আমি ঢেলে আমি ঢাকনা লাগিয়ে এটা রেখে দেব। ফ্রিজে রাখতে হবে না, এমনি এমনিতেই মানে ফ্রিজের বাইরেই সারা বছর ভালো থাকবে। তৈরি হয়ে গেল amla candy.